প্রচণ্ড গরম, কত আম ঝরে পড়েছে। আর ওদিকে রাকাও গরমে কষ্ট পাচ্ছে, মায়ের কাছে গিয়ে বসে আছে। আর সকালে দুধ চা লিকার চা দুরকমই বসে গেছে। আমাদের দিদিও এসে গেছে কাজে।
ঘাম ঢোকে না যেন, আমি ওই জন্য দেখলাম ঝাঁটটা দিয়ে দিই, ঝাঁটটা দিলে তো ধুলো উঠবে আর ঘাম ঢোকার একটা ভয় থাকবে। আমি এখন কদিন তোমার ঝাঁট ফাটগুলো দিয়ে দেবো, তুমি টুকটুক করে মাজামো ধোয়াগুলো করো। ঘাম ঢুকলেও তো কষ্ট।
ওই লেগে সকাল করে আসলে বলছি এখন অতটা
হ্যাঁ, ভোর ভোরটা তোমার কষ্টটা কম হবে।
ওই ঘাম গম ইয়ে বেরোলেই ইয়ে।
তোমার যতই তুমি ভোর করো, একটু কাজ করলেই ঘাম, আমার শুধু ঘাম বেরোয় আর চোখের মধ্যে ঢুকে পড়ে। এইবার ভালো হয়েছে, শীতকালে ভালো হচ্ছিল না টাটাগুলো।
এগুলো হচ্ছে লাল পিঁপড়ে, আমাদের বাড়িতে এইভাবেই চলাচল করছে। তো কোনো জায়গা বাদ নেই, বিছানাপত্র সর্বত্র। আর এত গরমে এমন কামড়াচ্ছে, সহ্য করা যাচ্ছে না। বৌদি বাড়িতে নেই, আমি 6:30টার সময় চান টান করে চলে এসেছিলাম। ফুল টুল তুলে ঠাকুরগুলোকে সব দিয়ে দিলাম, নিচে ওপরে সব জায়গাতেই। লাড্ডু গোপাল আছে, সকালে দিয়েছি মুখ টুক ধুয়ে, আর স্নান টান করানোর জন্য জল, ফুল, তুলসী পাতা সব তুলে রেখে দিয়েছি। ভাইজি চান টান করে দিয়ে দেবে। আর গোপু সোনার জামা প্যান্টগুলো কেচে আমি এখানে শুকোতে দিচ্ছি। সঙ্গে বড় ভাইজির কালকের যে সমস্ত জামা প্যান্টগুলো ছিল সেগুলোও কেচে এনেছি, সেগুলোও দিয়ে দেবো। যে কোনো ফুল গাছই তলা থেকে দেখতে একরকম লাগে, ওপর থেকে অন্যরকম লাগে। ওপর থেকে সাদা ফুলের গাছগুলো অস্বাভাবিক সুন্দর লাগে। দেখো, এটা আমাদের বাড়ির সামনেটা। মেয়েরা ঘুমাচ্ছে এখনও। আমি সকালে বাসি কাজও সেরে নিয়েছি, আর ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেল, মায়ের চাও হয়ে গেছে। এবার আমি যাব, গিয়ে একটু চা খাবো বাইরের বারান্দাটায় বসে হাওয়ায়। আজ সকালে দেখলাম দক্ষিণ দিক থেকে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দিও না, আমি একা।
এই কদিন তো সকাল থেকেই রোদের প্রচণ্ড ঝলসানি ছিল, তো আজকে সেটা কমই রয়েছে।
একদম আলা পড়ে গেছে, এত ছুটেছে বাবা। হ্যাঁ, এই জল খেয়েছিস? তোর জন্য আমি বাটি ধুয়ে জল রেখে দিয়েছি, রাখা।
এতক্ষণে আমি একটু বসতে সময় পেয়েছি। ভাই আশ্রম যাচ্ছে, তাই মা ওখানটায় দাঁড়িয়ে আছে।
ঘোষ এসেছিলো, গায়ে ধুয়ে দিয়ে গেছে, মা দুধটা নিয়ে যাচ্ছে। মা দুধ আলাদা আলাদা করে ভাগ করে দিচ্ছে, আর ঠাকুরের জন্য কাঁচা দুধ একটু রেখে দেবে, তারপর দুধ ফুটিয়ে দেবে। দিদি সকালে 2 কাপ চা খায়। রাকা বিভিন্ন পোজে বিভিন্ন জায়গায় শুয়ে থাকবে। দুধও ফুটতে শুরু করে দিয়েছে। প্রায় 8টা বাজে, কাকিমা এখনও আসেনি, সেই জন্য আমি মায়ের আলু, তারপর কাঁচা কলা, আম এগুলো ছাড়িয়ে দিচ্ছি, কারণ 7:45 তো বেজেই গেছে। ওদিকে দুজনকেই ওঠাতে হবে, দুটো মেয়েকে। তো আমারটাকে তো চা বিস্কুট খাইয়ে আবার ওষুধ খাওয়াতে হবে, কিছুটা সময় লাগবে। তারপর আজ বড় ভাইজিকে পড়াতে যাব, ওর চাটাও সঙ্গে করে নিয়ে যাব। তো সেই জন্য আগে বুঝতে পারলে আরও একটু আগে থেকেই এগুলো ছাড়িয়ে দিতাম, কিন্তু যেহেতু বুঝতে পারিনি কাকিমা আসবে আসবে করে, এখন 7:45টার সময় দেখছি এখনও আসেনি। তো সে বুঝতে না পারার জন্য আবার এগুলো ছাড়াতে বসলাম, কারণ রান্নার দিকে আমি তো আর এখন আসতে পারবো না। এখন চলে গেলে মেয়েকে খাইয়ে টাইয়ে বড় ভাইজিকে পড়াতে গিয়ে ওখানে আবার ওর গোপুসোনার আর ভোগ রান্নার ব্যাপারটা আছে, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে যাবে। তাই আপাতত যতটা পারা যায় ততটাই একটু এগিয়ে দিয়ে গেলাম। ভাগ্য ভালো যে দেরি হলেও কাকিমা চলে এসছে, অসুবিধা আর অতটা নেই। যাই হোক গে, মায়ের আর এতটা কষ্ট হবে না, আমি নিশ্চিন্তে ওদিকের কাজগুলো করে নিতে পারবো। মেয়েকে খাইয়ে ফোনটা চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখবে। এত গরম যে সারা রাত বিছানায় ছটফট করেছে, তো সকালটাই ও মেঝেতেই শুয়ে পড়লো, শুধু মেঝেতে। বাবাও কাজকর্ম সেরে স্নান টান করে চা নিয়ে পেপার পড়ছে। বড় ভাইজির জন্য ঠান্ডা জল এক বোতল আর চা নিয়ে এসেছি গ্লাসে করে, নিচেই কাপটা ছিল না, তো দিয়ে দিলাম। আর ও চায়ের সঙ্গে 3টে বিস্কুট খায়, একটা বেশিও না একটা কমও না। ওকে পড়ানো হয়ে গেল, ও একবার পড়াটা দেখে নিচ্ছে। এরপর চলে এসছে গোপুসোনার ভোগ রান্না করতে। তো আজকে ও রান্না করবে চিড়ের পায়েস। চিড়েটা খুব শক্ত, সেই জন্য গরম জলে ভালো করে ফুটিয়ে নিয়েছে।
দুধ আর চিনি দিয়ে সেদ্ধ চিড়েটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছে, আর পায়েস তৈরি। এবার গোপু সোনাদের বাটিতে বাটিতে ভোগ দিয়ে দিচ্ছে। এরপরও গোপু সোনাদের স্নান টান করিয়ে দেবে। তারপর আজ একটা নতুন জামা বার করে গোপু সোনাকে পরিয়েও দিয়েছে। এবারও ভোগ নিবেদন করছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।